প্রথমেই আগে সকালে উঠে আদরকে আমি খাইয়ে নিয়ে রেডি করে নিয়েছি, কারণ এখন আমরা যাব বজরংবলী মন্দিরে পুজো দিতে। আর আদর তো এখন খুব খুশি, আপনারা দেখতেই পারছেন, কারণ ও এখন ঘুরতে যাবে। ও বুঝতে পেরেছে যে আমরা রেডি হচ্ছি মানেই এবার আমাকে ঘুরতে নিয়ে বেরোনো হবে। তো ওর বাবাও যেহেতু এসছে, এখন ও বাবার সাথে খেলা করছে রেডি হয়ে। বাবা আরও দুজনেই রেডি হয়ে গেছে, আর আমি এখন এই রেডি হতে যাচ্ছি। তো ও এখন ওর বাবার সাথে একটু খেলে নিক, আর আমি চট জলদি গিয়ে রেডি হইনি। আর ও তো বাবাকে এখন খুব একটা কাছে পায় না, যেহেতু এখন ও বাবার কাছে যায়নি। তো বাবা যে কদিন আসে ওর তার বিশাল খুশি, তাকে আর কে পায় বাবা আসলে। এই যে আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ছি বজরংবলী মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। দেখুন ওর মুখের হাসিটা শুধু। অটোতে আস্তে আস্তে আদর ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। আর এই যে মন্দিরে এসে আমাদের পুজো দেওয়া এখন হয়ে গেছে। মন্দিরে একটু লাইন পড়েছিল, আর আদর যেহেতু ওর বাবার কোলে ছিল তো তাই জন্য খুব একটা ভিডিও নিতে পারিনি। এই যে এবার পুরো মন্দিরটা আমরা ঘুরে একটু ঠাকুর প্রণাম করে আমরা এবার বাড়ি চলে যাবো আদরকে নিয়ে, কারণ বাইরে না প্রচণ্ড রোদ, ওকে আর বেশিক্ষণ বাইরে রাখবো না। তো চলুন বাড়ি গিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করছি। এখন বাজে ওই 11:15 মতো। আমি আদরকে একটু লেবুর রস খাইয়ে নিচ্ছি। আর ও যেহেতু ঘুম থেকে উঠে খাচ্ছে, তো এই টাইমটা ও না খুব কান্নাকাটি করে, মানে রোজই ওকে খুব ভুলিয়ে খাওয়াতে হয়। এই টাইমটা একটুও খেতে চায় না, তো জোর করেই ওকে প্রায় খাওয়াতে হয়। বুঝে যাচ্ছে খাওয়াটা যে আমাকে এখন খাওয়াবে। ও ও ও ও
কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি করছে? কেন? এটা তো মিষ্টি, এটা তো মিষ্টি, মিষ্টি না এটা টুকি। দেখি রূপ কই, দেখতে পাচ্ছি না। এই তো গলায় একটা কাপড় দিয়ে না, গলায় রসটা গলার কাপড়টা সাদা।
এরপর আদরকে আমি এই যে এখন স্নান করিয়ে নিচ্ছি। আর এখন তো ও জল পেলে প্রচণ্ড খুশি, এখন জলে একটু আধটু খেলতে শিখেছে, মানে জল পেলে ওকে আর কিছুই চাই না, মানে কিছুতেই আর জল থেকে ওকে তোলা যায় না। এই যে স্নানের পর এখন ওকে খাইয়ে নিচ্ছি আমি খিচুড়ি।
আমরা ভাত খাবো, ভালো খেতে। আমার মনু ভাতও খাবে। কেন কেন মুখে ভালো ছেলে তো আমার, আমার সোনা ছেলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, লেট করবা না।
ও মনুটা
ও খাচ্ছে তো, দাও মুখে।
খাও।
খাও খাও। ও আমার ছোনা বেটা, আমার ছোনা বেটা,
ফেলে দেবে এটা, ফেলে দেবে এটা, ফেলে দেবে এটা, ফেলে দেবে, ফেলে দেবে।
আমার গুড বয়, খেয়ে নিচ্ছে, খুব ভালো লেগেছে। মিষ্টি মিষ্টি নাকি? হ্যাঁ, তো ভালো লেগেছে আমার জন্য, ভালো লেগেছে আমার জন্য, ভালো লেগেছে। হ্যাঁ।
পর আমি আদরকে এখন ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন মোটামুটি 6টা অবধি ঘুমাবে। এখন বাজে ওই 7টা মতো। আমি আদরকে নিয়ে চলে এসেছি মঙ্গল পাণ্ডেতে, যে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে রাসোই কিং, সেখানে। যে অনেক ভাবলাম যে কোথায় যাওয়া যায় আদরকে নিয়ে, তারপরে ভাবলাম যে ওখানে গঙ্গার ধারে হাওয়াটাও পাবে গরমে, আবার অনেক দেখুন কি সুন্দর লাইট টাইট দিয়ে করেছে, অনেক ভিডিওতেই আমি দেখছিলাম। তো ভাবলাম ও একটু খুশিও হয়ে যাবে, তো আজকে ওকে ওখানেই নিয়ে যাই। তো এখানেই নিয়ে এসেছি, দেখা যাক আদর কান্নাকাটি করে কিনা। I hope যে ও আজকে ভালোই থাকবে, এখানে কিছু করবে না, কারণ চারিদিকে এত আলো দেখছে, তারপরে হাওয়া সব কিছু নিয়ে। তো দেখা যাক আদর এবার কী কী করে। চলুন আদরকে নিয়ে এবার ঘুরে নেওয়া যাক পুরোটা।
বাবাটা, আমার বাবাটা।
কি কি তোমার ভিডিও করছি। কি খাবি তুই? খাবি খাবি কি খাবি? এইটা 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 খাবি?
কি নিচ্ছি? কোনটা? হ্যাঁ, কোনটা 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 নেবে? হ্যাঁ, কোনটা নেবে? নাও নাও নাও, কোনটা নেবে? কোনটা কোনটা? দেখো, নাও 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 নাও
এই ওরম করে না।
নাও নাও নাও। দিচ্ছে না, দিচ্ছে না, রেগে গেছে বাবা। না।
মনু দেখছে হাঁ করে, কি করছে
তোমাকে দেবো না বাবাটা।
দেখছে, কি দেখছে জানে না। মা খাচ্ছে, মনু দেখছে। হুম, ভালো বানিয়েছে। দেখলো মা মুখে পুড়ে দিল গো, হাঁ করে দেখলো, মা মুখে পুড়ে দিল, হাঁ করে দেখলো।
না।
দিল মুখটা, দিল মুখটা দিল, হাঁ করছে, হাঁ করছে, হাঁ করছে গো।
এখন বাজে প্রায় ওই 9টা মতো। আদরকে নিয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ আদরেরও রাতের খাবার টাইম হয়ে গেছে। আর আদর দেখলেন তো আজকে 2 ঘন্টা মতো ছিল, এখন কিন্তু একটু ঘুমালোও না আর কান্নাকাটিও করলো না খুব একটা, মানে যেইটুকুনি করলো ওই খাবার নিয়ে, মানে খুনসুটি যেটাকে আমরা বলি। তো এই কারণেই আর এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলোকে আমি ক্যামেরাবন্দি করে রাখলাম, যাতে ও বড় হলে ওর সাথে এগুলো আমি শেয়ার করতে পারি। এতক্ষণ ঘুরে এসেও ওর দুষ্টুমি একটুও কমলো না। এই যে দাদুর দোকান থেকে এখন বায়না করছে এটা নেবো ওটা নেবো করে, মানে হাত বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, একটু দূরে আছে তাও দাদুর কোল থেকে নেওয়ার চেষ্টা করছে গিয়ে।
ওটাকে নেবে বলে। তোমার লাইটটা কিসের জন্য নিভিয়ে দিচ্ছে নাকি?
এই যে কাজটা হচ্ছে তাই।
ও
এদিকে দেখো, এই যে এই যে এই যে আমার দিকে, আমার দিকে তাকাও, কি করছো তুমি বলো? হ্যাঁ, খাওয়া হয়েছে তোমার? খাওয়া হয়েছে? কি খাবে? এই গালে আঙুল দেয় না।
আঙুলটা ছুঁড়ে দাও।
একটা আঙুল দাও, একটা আঙুল দাও, একটা আঙুল।
তোলো তোলো তোলো, তুমি একটু ওপরে তোলো ওকে।
আর না না, এই দুটো, এই দুটো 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 দুটো, দোল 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 দোল।
আঙুল আঙুল, মুখ থেকে আঙুল নামাও, আঙুল নামাও, মুখ থেকে আঙুল।
হাত হাত তোলো, হাত তোলো, হাত তোলো। কই দাদু ভাই? হাঁটি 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 হাঁটি, ওই যে ওই যে ওই যে, ওই দেখো ওই দেখো।
হ্যাঁ,
দোল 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 করো, দোল দোল করো, দোল দোল। এই গালে হাত দাও, গালে হাত। আউ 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 করো, আউ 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 আউ।
আঙুলটা বার করো, আঙুলটা।
হুম।
আদর তো এখন বিড়াল নিয়ে খেলতে ব্যস্ত। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা প্লিজ জানাবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, আপনাদের মতামত আমাকে কমেন্টসে জানাবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আদরের আজকে এই দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু স্পেশালি আমাকে কমেন্টসে লিখে জানাবেন। আর খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।